আসসালামু আলাইকুম, নতুন আরেকটি চ্যালেঞ্জিং ভিডিওতে স্বাগতম। আমি আছি বরাবরের মতো মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে রয়েছে আমাদের chomolokko bahini. আর আজকের চ্যালেঞ্জিং ভিডিওটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন সবার কাছে কিন্তু একটা করে seven আপের বোতল দেওয়া আছে, দুই লিটার করে সেভেন আপের বোতল।
ব্রাজিলের Seven Up
এটা কি করতে হবে?
খাইতে হবে।
খেতে হবে।
খায় শেষ করতে হবে। খায় শেষ করতে পারবে যে হবে সে হবে আমাদের মধ্যে থেকে বিজয়ী। তো গাইস আমরা আমাদের খেলাটা শুরু করি, let's start. তো গাইস তোমরা কি চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত? ওকে শুরু করে দাও, one two three start. Start করে দিয়েছে আমাদের চমলক্ক বাহিনীরা। চলতেছে সেভেন আপের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মধ্যে কে বিজয়ী হয় আমরা সেটাই দেখছি। অসংখ্য চ্যালেঞ্জের আয়োজন করছি, আর সেটা হচ্ছে ঝালমুড়ি চ্যালেঞ্জ। ঝালমুড়ি চ্যালেঞ্জ দেই না, হ্যাঁ, ফুচকা চ্যালেঞ্জ দিছি, বিরিয়ানি চ্যালেঞ্জ দিছি, জালের চ্যালেঞ্জ, পাস্তা নুডলসের চ্যালেঞ্জ দিছি, আর আজকে কিন্তু বিশ্ববিখ্যাত বিশ্ববিখ্যাত এই যে সেভেন আপ চ্যালেঞ্জ দিছি। যাই হোক, সবাই কম বেশি বুঝেন কি জন্য সেভেন আপ চ্যালেঞ্জ দিছি। আমি মুখটা না কইলাম, এখানে কিন্তু সবাই কম বেশি জানে।
এটা ব্রাজিল চ্যালেঞ্জ।
ওকে, ব্রাজিল চ্যালেঞ্জ সবাই কম বেশি বুঝে এটা কি জন্য চ্যালেঞ্জ দিছি। অত কিছু কইয়া লাভ নাই। এখানে সবথেকে থেকে বড় চ্যালেঞ্জ থাকবে হচ্ছে এটা খায়া শেষ করতে হবে। খায়া যে শেষ করতে পারবে সে কিন্তু আমাদের মধ্যে থেকে বিজয়ী। তো চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো গাইস, খেলা শেষ করো, খেলা শেষ করো, খাইতে থাকো, খাইতে থাকো, নো প্রবলেম, খাওয়া চলতেই থাকবে। ওকে, পারবা? আশাবাদী নি? পারবানি, পারবানি?
ইয়েস,
ওকে, খাইতে থাকো, খাইতে থাকো। দুই লিটার করে আমাদের মঞ্চে সেভেন আপ দেওয়া আছে। এই সেভেন আপ গুলা কিন্তু একদম সম্পূর্ণ শেষ করতে হবে। কত দূর আশাবাদী? কত দূর? কত দূর পারবা? পারবি?
চেষ্টায় আছি।
চেষ্টায় আছি। আচ্ছা ঠিক আছে, দুই লিটার করে কিন্তু এক একটা করে সেভেন আপ দেওয়া আছে। দুই লিটার কিন্তু কম কথা না ভাই, এটা কিন্তু
সেভেন আপ খাওয়াইতেছেন কি নাকি? অন্য কিছু খাইতে পারতেন না?
না, এটা সবাই কম বেশি বুঝে যে কি জন্য আজকে সেভেন আপ চ্যালেঞ্জ দিছি। ইতিমধ্যে এতদিনে কিন্তু আমরা বহুত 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 চ্যালেঞ্জ দিছি, আজকে দিলাম সেভেন আপ চ্যালেঞ্জ। মুপির কত দূর পারার কোনো সম্ভাবনা আছে?
অনেক এ পারম।
পারবি? আচ্ছা, সেভেন আপ চ্যালেঞ্জের মধ্যে তো তোরা রাজি হয়েছিস কে? তোরা না অন্য দল, তোরা রাজি হয়েছিস কে?
আমারে জোর করে দিছে, আমি নিতে চাই নাই।
তুমি কি সন্তুষ্ট? রুহুল আমিন শিকদার সন্তুষ্ট এই খেলার চ্যালেঞ্জের মধ্যে?
হ্যাঁ, সন্তুষ্ট খাইতেছি।
সন্তুষ্ট? এই যে সেভেন আপ চ্যালেঞ্জে, সেভেন আপ চ্যালেঞ্জে কত দূর উন্নতি নেই তোমার?
হ্যাঁ, দুই লিটার ব্যাপার না আমার কাছে। হ্যাঁ, উন্নতি দেখেন।
ওকে, চালাই যাও, চালাই যাও, খাইতে থাকো, খাইতে থাকো। তুই কি খুশি এই সেভেন আপ চ্যালেঞ্জ দেওয়ার জন্য?
আমি অনেক খুশি, মহা খুশি।
কত সেভেন আপ চ্যালেঞ্জ কি জন্য দিলাম?
সেভেন আপ যে ব্রাজিলের আরনের উপলক্ষে জার্মানি সাতটা গোল দিছে।
এটা এটা অপমান করলো না, অপমান করলো না ওই অপ
আমি আমি কিন্তু মন থেকে আর্জেন্টিনা।
দেখি দেখি দেখি।
ওয়েল আর্জেন্টিনা।
ওকে, ওই সেভেন আপ চ্যালেঞ্জ চালাই যা, চালাই যা, চালাই যা, চালাই যা, চালাই যা, চালাই যাই, খাইতে থাক, খাইতে থাক, পুরো সম্পূর্ণ। চালাই যাও, চালাই যাও গাছ, চালাই যাও, চালাই যাও, একেবারে কেতকে দেখা, কেতকে দেখা, মুখ ভরে খা, মুখ ভরে খা, মুখ ভরে খা, বেশি করে খা। এই সে কত সেভেন আপ মানে কি? সেভেন আপ মানে কি? ক ক কয়ে ন, কয়ে ন।
সেভেন আমার ব্রাজিলের সেভেন
ওকে ওকে, দি কথা শেষ করতে দেখতে একটু দি, কথা শেষ কর। রুহুল আমিন শিকদারের মোটামুটি মোটামুটি দেড় লিটার মতো আছে আরো বাকি, আর রায়হান মোল্লার কথা বাকি আছে। মোটামুটি সবারই এক পর্যায়ে আছে। শেষ করতে থাকো গাইস, শেষ করতে থাকো, শেষ করতে থাকো। এটা কিন্তু পুরাভাবে পুরোপুরি শেষ করতে হবে। শেষ করলে পারলেই মঞ্চে আমাদের মঞ্চে থাকছে, দেখতে যাইবই।
খাইলি দেখে আহি।
এটা তো আর জাল জাল না যে তোমার হুসাই দইব। খাও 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 খাও, বেশি করে খাও, বেশি করে খাও, বেশি করে খাও। রুহুল আমিন শিকদার চালাই যাও, চালাই যাও, চালাই যাও, চালাই যাও, খাও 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 খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। অনুভূতি কি? একটা বেশি করে মুখ, একটা বেশি করে ঢুক দে, বড় করে ঢুক দে, বড় করে ঢুক দে, ঢুক দে, ঢুক দে, ঢুক দে, বড় করে, বড় করে।
বড় করে বড় করে দে, বড় করে দে, দে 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 দে।
তুই দিয়ে তুই বলম
এই আহ একেবারে শান্তি। এই যে আর বেশি কোন বেশি বেশি বাকি নেই, অলমোস্ট শেষ রে, অলমোস্ট রায়হান কিন্তু অলমোস্ট ডান করে দিছে। দি রিফাতের তাড়াতাড়ি তাড়াতাড়ি চালাই যাও, চালাই যাও, বড় করে বড় করে মারো, বড় করে বড় করে বড় করে একেবারে বড় করে ডক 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 বড় করে মারো, বড় করে বড় করে।
পেট বড় হয়ে গেছে গা।
মেরে তুই আরেকবার মার। হ্যাঁ এই যে তিন মাসে চলতেছে, যাই হোক চালাই যাও, বড় করে মার, বড় করে আটটু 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 চালা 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 গা, বড় করে বড় করে বড় করে একটা ডুক মার, বড় করে একটা ডুক মার, ডুক মার ডুক মার ডুক মার, বড় করে। এই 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 খেলার মধ্যে কি অনুভূতি কি পারবি? চ্যালেঞ্জ কি অনুভূতি কি ক তুই না পারবি? এই যে ভিটামিন সি এর অভাবে আর এই যে গালাই হয়ে গেছে গা, জিংবি খাইবো। চালাই যাও চালাই যাও গাইস, চ্যালেঞ্জ চালাই যাও চালাই যাও চালাই যাও চালাই যাও চালাই যাও চালাই যাও। একদম লাস্ট পর্যায়ে অল্প একটু বাকি আছে, একটু সামান্য বাকি আছে, একদম লাস্ট পর্যায়ে চলে গেছে। আমরা কিন্তু ইতিমধ্যে ব্রেক দেওয়া হয়েছে, এই ব্রেকের মধ্যে সবাই সবাই শেষ করে ফেলছে এবং লাস্ট মুহূর্তে আমরা চলে আসছি। এখন দেখবো আসল চ্যালেঞ্জ, আসল পরীক্ষা শুরু হয়ে গেছে। আসল পরীক্ষা কে পারে? চালাই যাও চালাই যাও, বারো একটু বাকি আছে, একটু বাকি আছে, একটু একটু একটু। এই রিফাত মোল্লা আমাদের মধ্যে থেকে উইন, রিফাত মোল্লা একদম কমপ্লিট। এই রিফাত মোল্লা শেষ, রিফাত মোল্লা শেষ, মুখ মুখে শেষ করে দে, মুখে শেষ করে দে, শেষ শেষ।
আর মুখে আছে, আমার মুখে নাই। মুখে আছে, ওর মুখে আছে।
এই যে রিফাত মোল্লা, রিফাত রিফাত তোরা দিচ্ছ, আচ্ছা দুজনে ড্র দিলাম, যা দুজন দুজনে জিতে দিলাম।
আমি দিচ্ছি আমি।
Rifat the winner is movie Rifat এবং বরিশাল বারাজ আমাদের মঞ্চ থেকে উইন, এবং দুজনে কিন্তু একদম সমান সমান ভাবে এই আমাদের মঞ্চ থেকে বিজয়। এবং বিজয়ীদের জন্য রাখছি আমরা আকর্ষণীয় পুরস্কার। এই পুরস্কারটা এক কেস এক কেস পুরস্কার আমরা দিয়ে দিচ্ছি। এই যে সবাই হাততালি, সবাই হাততালি, দুইজন বাগাবাগি করে নিবে, তিনটা তিনটা করে বাগায়। এক কেস seven up movie রিফাতের জন্য এবং বরিশাল বারাজের জন্য। এই আমরা বলে আমাদের খেলাটা শুরু করি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye, see you again, bye.